মুসা নবীর একজন উম্মত আমাদের নবীকে ভালোবেসে আল্লাহ তার আল্লাহ রব্বুল আলামিন দুশো দুশো বছরের জীবনের গুনাহ মাফ করে আল্লাহর দয়ার জান্নাতি হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। মুসা নবীর জামানার একজন মানুষ মারা গিয়েছে। মারা যাওয়ার পরে গ্রামের মানুষ বলছে ওকে কবরে দেওয়া হবে না। কেন? বলে ওর মধ্যে কোনো ভালো কাজ দেখিনি, ওকে ভাগাড়ে ফেলে দাও, যেখানে গরু ছাগল মরে গেলে, কুকুর মরে গেলে ফেলে দেওয়া হয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবী আলাইহিস সালামকে জানিয়ে দিচ্ছেন, ও নবী মুসা কালিমুল্লাহ, তুমি কি খবর জানো না? না আল্লাহ জানি না। বলল আপনার একজন উম্মত মারা গিয়েছে, গ্রামের মানুষ বলছে ওকে জানাজা পড়বো না, কবরে দেব না, ভাগাড়ে ফেলে দেব। আমি আল্লাহ জানিয়ে দিলাম ওকে জানাজা আদায় করে ওকে কবরে দাফন করে দাও। আমি আল্লাহ ওই বান্দাটার উপরে বড় খুশি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কি কাজ করেছে। ওই সময় আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও নবী মুসা কালিমুল্লাহ, জেনে রেখে দাও, আমার ওই বান্দাটা তোমার উপরে যে কিতাবটা আমি আল্লাহ দিয়েছি, ওই কিতাবের ভিতরে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামখানা ওই কিতাবের ভিতরে বহু জায়গায় আছে। গ্রামের মানুষেরা যখন ঘুমিয়ে যায়, গভীর রাত হয়ে যায়, আমার ওই বান্দাটা তোমার ওই কিতাবটা নিয়ে পড়তে লাগে। আর যে জায়গায় আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আছে, ওই জায়গায় চুম্বন খায় আর বুকে করে জড়িয়ে ধরে চোখের পানি টপ টপ করে ছেড়ে দেয়। আল্লাহ পাক এই নবী কখন আসবে জানি না। আল্লাহ এই নবী যখন আসবে, আমি যদি বেঁচে থাকি, কেউ যদি নবী বলে না মানে, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আমি মেনে নেব। বলুন সুবহানাল্লাহ। ও নবী মুসা কালিমুল্লাহ, আমার ওই বান্দাটা আমার নবীর নামের উপরে সম্মান করার কারণে, তাজিম করার কারণে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ওই বান্দাটা দুশো বছরের জীবনের তামাম গুনাহগুলো আমি আল্লাহ পাক মাফ করে দিয়েছি। দেখছে এখন নবীর সম্মান কমাচ্ছে কিছু মানুষ, কমিয়ে দিচ্ছে, নবীর সম্মান বাড়িয়ে দেন, আল্লাহ খুশি হবে। নবী মানুষ, আমরা মানুষ। অনেকে বলছে, আমি বলি আর বলবো না। নবী হলেন রহমতের নবী, রহমাতাল লিল আলামিন করে আল্লাহ পাঠিয়েছে। নবী যখন সর্বপ্রথমে আল্লাহ মক্কার জমিনে পাঠালেন, সর্বপ্রথমে মক্কার জমিনে আল্লাহর নবীর কদম মোবারকটা পড়লেন। যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন আমার নবী পাকের কদম মোবারকের ওসিলায়। আমার নবী যদি না আসতেন আল্লাহ তামাম পৃথিবী আর কিছুই পাঠাতেন না। ও আমার বাবাজিরা, ভাইজানেরা, আল্লাহ নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন নবী আমার বাবাজিরা, ভাইজানেরা, আল্লাহর নবীর মজেজা, আল্লাহর ওলিদের কেরামতি, নবীদের আল্লাহ মজেজা দিয়েছে। এক এক নবীর আল্লাহ পাক এক একটা মজেজা আল্লাহ দান করেছে। মুসা নবীর হাতের লাঠি একটা মজেজা ছিল। দাউদ নবী যদি লোহা মুঠো মেরে ধরতে লোহা পানি হয়ে যেত। আমার আপনার নবীর সমস্ত নবীরা আল্লাহ তাদের ডাকে সাড়া দিয়ে চলে গেছে। নবীদের কোনোদিন মৃত বলো না, আল্লাহর মাহবুব বান্দারা কোনোদিন মরে না, ইমানদারেরা কোনোদিন মরে না, জায়গাটা পরিবর্তন করে। আমার বাবাজি ভাইজানেরা, এক একটা নবীর আল্লাহ মজেজা দিয়েছে, নবীরা চলে গিয়েছে, মজেজা শেষ হয়ে গেছে। আর আমার আপনার নূর নবী রহমাতাল লিল আলামিন আল্লাহ মজেজা দিয়েছে কোরআন শরীফ উম্মত উম্মতির জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা জমিনে রেখে দিয়েছে। ও ভাইজানেরা, ও নবী পাকের উম্মত উম্মতি গণেরা, আমার বাবাজি ভাইজানেরা, এই যে পবিত্র শাবান মাসে আমরা বসেছি, শাবান মাসের পনেরোই তারিখ রাত্রে আল্লাহর কোন বান্দা ইবাদত করলে কত সওয়াব হবে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে জিজ্ঞাসা করতে লাগলেন, আল্লাহ পাক আমার এই সময় আর কি কোনো বুজুর্গ আছে? আল্লাহ বলে, মুসা তুমি একটু আগে আগে যাও। সামনের দিকে আগে গিয়ে দেখলেন একটি বড় পাথর। আল্লাহ পাকের হুকুম হলো, নবী মুসা ওই পাথরের গায়ে আঘাত করো। পাথরের গায়ে আঘাত করলো, পাথরটা ফেটে গেল। পাথরের ভিতর থেকে একটা বৃদ্ধ মানুষ আল্লাহ পাকের বান্দা বের হয়ে গেলেন কালমা শরীফ পড়তে পড়তে, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। মুসা নবী অবাক হয়ে গেল, বাবাজি আমি মুসা আপনি জানলেন কিভাবে? বাবাজি আপনি কত বছর এই পাথরের ভিতরে আছেন? আল্লাহ পাকের বান্দাটা বলেছিলেন, ও নবী মুসা কালিমুল্লাহ, জেনে রেখে দাও, আমি আমার মার দোয়ার বরকতে এই পাথরের ভিতরে চারশো বছর আল্লাহ পাকের ইবাদত করতেছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুসা অবাক হয়ে গেল। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও নবী মুসা কালিমুল্লাহ, ভাবনার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। আমার হাবিবের গুনাহগার উম্মত উম্মতি গণেরা যদি একটা রাত জেগে আল্লাহ আমি আল্লাহ আমার ইবাদত করে, কোরআন শরীফ পড়ে, কালমা শরীফ পড়ে, জিকির আজগার করে, তাসবিহ তালিম করে, নফল ইবাদত করে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই বুড়ো চাইতে হাজার বছর ইবাদতের থেকে বেশি সওয়াব আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার উম্মত উম্মতি আমলনামায় দান করব। দুরূদ শরীফ আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তাহলে একটা রাতের বিনিময় আল্লাহ আমাদের অত নেকি আমলনামায় দান করবে। তাহলে আমরা সেই শেষ নবী শ্রেষ্ঠ নবী উম্মত হয়ে আজকের আমাদের কাজ কি হচ্ছে? আমরা সেই নবীর সুন্নত তরিকায় চলতে পারবো না কেন? বাবা যতটুকু পারি, সব যদি না পারি, যতটুকু আল্লাহ ক্ষমতা দিয়েছে চেষ্টা করতে হবে নবীর সুন্নতকে জিন্দা রাখার জন্য।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর পাক বিবি, আমাদের আম্মা জান, আল্লাহর নবী নূর নবী রহমাতাল লিল আলামিন কাছে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার সাহাবায়ে কেরামগণেরা জিহাদের ময়দানে যায়, জিতলে গাজী, মরে গেলে শহীদ। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই সওয়াব কি আপনার উম্মত উম্মতিরা পাবে? ওই সময়তে আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী আবার জানিয়ে দিলেন, ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার উম্মত উম্মতি গণেরা যদি একটা সুন্নাতকে জিন্দা করতে পারে, একশতটা গোলা কাটা শহীদের সওয়াব আল্লাহ পাক আল্লাহ তাআলা আমলনামায় দান করবেন। একশোটা শহীদের সওয়াব আল্লাহ আমলনামায় দান করবেন একটা সুন্নত যদি কেউ জিন্দা করতে পারে। আমরা আজকের সুন্নতকে আঁকড়ে ধরতে পারিনি, তাই অসুবিধা হচ্ছে। যারা সুন্নতের আমল করেছে তারা আল্লাহওয়ালা হয়েছে, আল্লাহর মোমেন হয়েছে, আল্লাহর প্রিয় হতে পেরেছে। যখন আপনি আল্লাহর হয়ে যাবেন, আগুন আপনার দেখে ভয় পাবে। যখন আল্লাহর হয়ে যাবে, পানি আপনার দেখে ভয় পাবে। আপনাদের জানা কথা, আল্লাহর ওলি সিরাজে আকি রহমাতুল্লাহ আলাইহি তেলের কড়ায় ফেলে দিল, তেলের কড়া থেকে তুলে নেওয়া হলো, একটা পশমের ক্ষতি হলো না। মালদাহায় হাজারে হাজারে মানুষ আল্লাহর ওলি সিরাজে আকি রহমাতুল্লাহ আলাইহির হাতে হাত দিয়ে ইমানের কালমা পড়ে মুসলমান হলো। বলেন না সুবহানাল্লাহ। তারা কলেমার দাওয়াত দেননি, আল্লাহর ওলিরা দেয়নি? ফতে আলী ওয়াইসি হুজুর রহমাতুল্লাহ আলাইহি কালেমা শরীফের দাওয়াত তো দেননি? আমার আপনার পীর মুজাদ্দিদে জামান দাওয়াত দেয়নি? অবশ্যই তারা দিয়েছেন। আজকের হাক্কানি পীর, হাক্কানি ওলি, হাক্কানি আলেমের মুখের দিকে যদি তাকানো যায়, আল্লাহ পাক আল্লাহ তাআলা জীবনের সগীরা গুনাহগুলো মাফ করে দেয়।
পীরের কোন আওলাদ, পীরের কোন আওলাদ যদি ঘরের এক কোণে বসে আল্লাহর ইবাদত করে, আমি আপনি বারো বছর জঙ্গলে ইবাদত করলে যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ তাদের আমল নামায় দান করে। তাহলে তারা কত ভাগ্যবান। আমার বাবাজিরা ভাইয়েরা খুব হুঁশিয়ার, শেষ সময় ঈমান রাখা খুব মুশকিল। কচু পাতায় পানি দিলে যেমন টলমল করছে, আমাদের ঈমানটা টলমল করছে। আপনারা ঈমান মজবুত করেন, জেকের করেন, নামাজ পড়েন, নামাজে হাত তুলে পাঁচবার দোয়া করেন, আল্লাহ আমাদের ঈমানটা মজবুত করে দাও। মরণের কথা স্মরণ করুন, আল্লাহ চাইলে জীবনের গুনাহগুলো আমাদের মাফ করে দিয়ে আল্লাহর দয়ার জান্নাতটা নসিব করে দেবে। আমার বাবাজিরা ভাইরা, কিয়ামতের ময়দানে কঠিন সময়ে আল্লাহ পাক আল্লাহ তাআলা একদল বান্দা বান্দিকে আল্লাহ পাক জাহান্নামে যাবার ফয়সালা দিয়ে দেবে। আমার বান্দারা জাহান্নামায় চলে যাও বলার সাথে সাথে আল্লাহ পাকের কতগুলো বান্দা বান্দি জাহান্নামের দিকে ছুটে যাবে। আল্লাহ পাকের ফেরেশতা বলবে, আল্লাহ ওরা কারা? ওদের কি জাহান্নাম দেখে ভয় হলো না? আল্লাহ পাক বলবে ওদের ডাকো। কে ডাকবে? আল্লাহ পাক হুকুম করবে, ওদের ডাকো। আল্লাহ পাক ডাক দেবে, এ আমার বান্দারা, এ আমার বান্দিরা, তোদের কি জাহান্নাম দেখে ভয় হলো না? হুকুম করার সাথে সাথে জাহান্নামের দিকে ছুটে চলে গেলে ওই সময় আল্লাহর গুনাহগার বান্দাগুলো বলবে, আল্লাহ দুনিয়ার জমিনে আপনার হুকুমটা মানতে পারিনি আল্লাহ, অমান্য করে চলেছিলাম আল্লাহ, কেউ না জানতে পারলেও আপনি জেনেছেন আল্লাহ, গুনাহ করেছি আল্লাহ, আজকের জাহান্নামায় কি আছে জানি আল্লাহ, শুনেছি আলেম ওলামার মুখ থেকে শুনেছি আল্লাহ, কিন্তু আপনার নাম হলো রহমান রহিম গফুর গফফার। আল্লাহ আপনি হুকুম করেছেন জাহান্নামায় যেতে, এখন যদি আমরা দাঁড়িয়ে থাকি আপনার রহমান রহিম নামের বিরোধী হবে, কিয়ামতের দিনে কোটি কোটি মানুষের সামনে আপনাকে বেইজ্জতি করা হবে। আল্লাহ তাই আমরা ভেবে নিয়েছি, চিন্তা করে নিয়েছি জাহান্নামে যেতে হয়ে যাব, আল্লাহর হুকুমটাও অমান্য করব না, এই জন্য জাহান্নামের দিকে ছুটে চলে গেলাম। ওই সময়তে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, হে আমার রহমতের ফেরেশতারা, আয় আমার মালিকা ফেরেশতারা, আমি আল্লাহ পাক আমার রহমান রহিম নামে তাজিম করেছে, সম্মান করেছে। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার বান্দা বান্দি দিগকে জীবনের গুনাহ মাফ করে দিয়ে তিনটে জান্নাতের দরওয়াজা খুলে দিলাম। নারে তাকবীর, সিলসিলা ফুরফুরা শরীফ, সিলসিলা ফুরফুরা শরীফ, আওলাদে মুজাদ্দিদ জামান, নারে তাকবীর, নারে তাকবীর, পীর শাহ হুজুর কিবলা, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর, সিলসিলা ফুরফুরা শরীফ, আওলাদে মুজাদ্দিদ জামান। হুজুর কিবলা এসে গিয়েছেন, পীর সাহেব এসেছেন, আসবেন, আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য রাখবেন। হুজুর আসবেন একটু পরে। আমি আপনাদের সম্মুখ থেকে বিদায় নেব অল্প সময়ের ভিতরে। তা আমার বাবাজি ভাইয়েরা, আমল করে, আমল করে, আল্লাহ পাকে নামাজ আদায় করে, নামাজ থেকে বঞ্চিত হবে না বাবা, অনুরোধ করব। আমার বাবাজিরা, ভাইজানেরা, আল্লাহ আল্লাহ নবীকে মহাব্বত করুন, আল্লাহ আল্লাহ নবীকে ভালোবাসেন। এক তারিখে আল্লাহর নবী মদিনা শরীফে নববী মসজিদে নবী আবার ওয়াজ করছেন। সাহাবা ইকরামদের কি কপাল, সাহাবা ইকরামদের কি তকদির, কি নসিব, কি ভাগ্য ভালো। আল্লাহ নবীর জবানের ওয়াজগুলো তারা নিজেরা কানে শুনেছে। আল্লাহ নবীর নূরের চেহারাটা তারা তাদের চক্ষু দিয়ে নবীকে দেখেছে। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ নবী ওয়াজ করছেন। আল্লাহ নবীর জবানের ওয়াজগুলো আল্লাহ নবীর সাহাবায়ে কেরামগণেরা কলিজার মধ্যে ক্যাসেট হয়ে যান। এমন সময় আল্লাহর নবী দেখতে পায় একটা সাহাবা, গরিব নগণ্য সাহাবা, মাথাটা নিচু করে মদিনা মদিনার মসজিদে নববী শরীফে ডুকরে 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 কাঁদতেছে। আল্লাহর নবীর লক্ষ্য নজরটা পড়ে গেলেন। ও বাবা সাহাবা, কেন কাঁদছো বাবা? আমার কাছে উঠে আসেন বাবা, সরে আসেন বাবা, কেন কাঁদো বাবা? সাহাবা কোনো কথা বলে না। আল্লাহর নবী জিজ্ঞাসা করেন, বাবা সাহাবা, তুমি কি তোমার বিবির সঙ্গে ঝগড়া করেছো, আমার কাছে চলে এসেছো? না ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি ঝগড়া করিনি, আমার মনের ভিতরে একটা জিনিস উদয় হয়ে যায়। কি বাবা বলো বাবা? ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, আমার মন চায়, আমার দিল চায়, আমার অন্তরটা চায় আমি সব সময় আপনার কাছে পড়ে থাকবো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি
আমি নামাজ পড়ে ভুললে উঠবে বুঝলি?
আচ্ছা আচ্ছা, তাহলে আমি এখন ছেড়ে দেবো?
না, এখন কত করে আজান পর্যন্ত।
আচ্ছা আচ্ছা বাবাজিরা, এশার নামাজের পরে পীর সাহেব আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য রাখবেন। আমি আজান পর্যন্ত গুনাহগার আছি, আল্লাহ পাক যতটুকু বলাবেন ততটুকু বলবো, আপনারা আমার জন্য দোয়া রাখবেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মন চায় আপনার দরবারে সব সময় পড়ে থাকবো, কিন্তু আপনি বকাবকি করেন, যাও বাবা বাড়ি চলে যাও, সব সময় এখানে কি দরকার? কারণ আল্লাহ পাক নবীকে জানিয়ে দিতেন, হাবিব আপনার সাহাবারা আপনার মহাব্বতে পাগল হয়ে দেওয়ানা হয়ে গেছে, ওরা ঘর সংসারের কথা ভুলে গেছে, মনে নেই, ওদের ঘরে পাঠিয়ে দাও। তাই তো হাবিব ঘরে পাঠিয়ে দিতেন, যাও বাবা চলে যাও, মা বাপের হক আদায় করো, বিবি বাচ্চার হক আদায় করো বাবা যাও। আল্লাহর নবীর কথা মতো বাড়ি চলে যেতে।
আপনি আমাকে বকাবকি করলেন, তম্মি করার পরে আমি বাড়ি চলে গেলাম। বিবি বাচ্চার হক আদায় করার পরে আপনার মহাব্বতের আগুন আমার অন্তরে জ্বলে ওঠে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মহাব্বতের আগুন যখন আমার অন্তরে জ্বলে যায়, আমার বিবি বাচ্চা ভালো লাগে না, ঘর বাড়ি ভালো লাগে না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বিছানা ভালো লাগে না। আমি ছুটে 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 এসে আপনার পিছনে নামাজটা আদায় করে আপনার নুরানি চেহারার দিকে যখন তাকাই, আমার কলিজা খানা ঠান্ডা হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে আপনি নবী, নবীদের জায়গা হবে আলাদা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যে জান্নাতের ভিতরে যাবেন, যে বেহেশতের মধ্যে যাবেন, ওই জান্নাতের ভিতরে আল্লাহ যদি আমাকে না দেয়, আমি আপনাকে না দেখে কেমন করে থাকবো? ওই সময়তে আল্লাহর নবী বলেছিলেন, ও আমার সাহাবায়ে কেরামগণেরা, বাবারা বাবারা, আল্লাহ আল্লাহ নবীকে যারা মহাব্বত করবে, নবীকে যারা ভালোবাসবে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে নবী পাকের সঙ্গে আল্লাহ থাকার একসাথে ব্যবস্থা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তাই নবীকে আমরা মহাব্বত করব, নবীর সুন্নতটা আমরা মজবুত করে ধরবো। বাবা আমার বাবাজি ভাইয়েরা, আল্লাহ ওয়ালাদের সঙ্গে ওঠা বসা করুন, একদিন না একদিন আপনি ভালো মানুষ হয়ে যাবেন, ভালো মানুষ হয়ে যাবেন একদিন না একদিন। আল্লাহ ওয়ালাদের সঙ্গে ওঠা বসা করলে লাভ আছে, ক্ষতি নেই। আমার বাবাজি নেককার মুমিন মুসলমান ভাইয়েরা, মুরব্বিয়ান গণেরা, আমার বাবাজিরা ভাইজানেরা, ও নবী পাকের উম্মত উম্মতি গণেরা, এ নবীর উম্মত উম্মতির আল্লাহ এত মর্যাদা সম্মান দিয়েছে। বাবারা, মুরব্বিয়ান গণেরা, ও আমার ভাইজানেরা, জনেরা, যুবকেরা, বড় পীর সাহেব আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী হুজুর রহমাতুল্লাহ আলাইহি, বাচ্চা ছোট আব্বার সঙ্গে বাজারে যাবে বলে বাহানা নিয়েছে। যেমন আমরা আমাদের বাচ্চারা আমাদের সঙ্গে যাওয়ার জন্য অনেক বাহানা করে, আব্বা যান নিয়ে যাবে না, উনি শুনবেন না। অনেক বলার পরে আব্বাজানের সঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছে বাজারে। একটি বড় বাঘ রাস্তার উপরে বসে আছে, দেখতে পেলেন বড় পীর সাহেবের আব্বাজান বলছে, বাবু ওই দেখো জঙ্গলি বাঘ রাস্তার উপরে বসে আছে। তো বড় পীর সাহেব ছোট্ট বাচ্চা বলছে, আব্বাজান আপনি যদি আমার একটু অনুমতি দেন।
সাল্লাল্লাহু।
তো যাই হোক বাবাজিরা, আজান হয়েছে, নামাজ হবে, জামাতের সঙ্গে নামাজ হয়ে পীর সাহেব হুজুর আসবেন, আপনাদের সম্মুখে মূল্যবান কথা বলবেন। তাই আমি আর লম্বা চওড়া করবো না, সংক্ষেপে বলছি। যে কথাটা বলতে গিয়ে থেমে গেলাম। তো আর বড় পীর সাহেব আব্বার কাছ থেকে অনুমতি নিয়ে একটু সামনের দিকে আগিয়ে গিয়ে কি বলে আওয়াজ দিলেন, এ জঙ্গলের বাঘ, জেনে রাখ, আমি হলাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। বলার সঙ্গে সঙ্গে জঙ্গলের বাঘ মাথা নেড়ে সালাম দিয়ে জঙ্গলের ভিতরে পালিয়ে চলে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাদের কত বড় দরজা মানুষ করেছিলেন। তো যাই হোক, আল্লাহ পাক আমাদের শোনার থেকে বলার থেকে আল্লাহ পাক বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন। সবাই বলি আল্লাহুম্মা আমিন।